ভিডিও তো অনেকই করি, কিন্তু এডিট করার চক্করে আর ভিডিওগুলো আপলোড করা হয় না।
টাকা ছিল, গাড়ি কিনে নিয়েছে।
দেখে ছেড়ে দিন আগে, মাল লোড আছে গাড়িতে, জানি ওকে আছে, ওই জন্য দেখে আগে ছেড়ে দেওয়ার কথা।
কি কি নাম আপনার? বারোশো টাকার গাড়ি ইন্স্যুরেন্স ফেল আছে, পুলিশের ফেল আছে।
হ্যালো মিষ্টি বন্ধুরা, কেমন আছো তোমরা? তা অনেকদিন পর তোমাদের সামনে আবার একটা নতুন ব্লগ নিয়ে আসছি। আর ভিডিও তো অনেকই করি, কিন্তু এডিট করার চক্করে আর ভিডিওগুলো আপলোড করা হয় না। সবই মোবাইলে থাকে বা মেমোরি কার্ডে থাকে, হার্ড ডিস্কে থাকে, সবই পরে ডিলিট করে দিই। আর খুবই ঠান্ডা লেগেছে, তা চলো দেখতে থাকো ভিডিওটা। আর যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা নতুন দেখছো তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। এইভাবে গাড়িটাকে লোড করেছি। আর আজকের গন্তব্য হচ্ছে গিয়ে Krishnanagar আর Mayapur. প্রচুর ভারী, দেখছো সামনের চাকাটাও উঁচু হয়ে গেছে। আর Mayapur আমার বাড়ির থেকে দূরত্ব প্রায় আশি কিলোমিটার। আর এখন বাজে পৌনে একটা হয়েছে। এখন বাজে বারোটা আটান্ন। এটা ছ মিনিট ফাস্ট আছে। আর কিলোমিটার হচ্ছে গিয়ে উনচল্লিশ হাজার বাইশ। ট্যাঙ্কি ফুলই আছে। তা দেখি কতটা তেল লাগে আর কতক্ষণে গিয়ে পৌঁছাই। আসছি, টাটা। এখন উঠে পড়লাম এনএইচ বারোতে। আমার বাড়ি থেকে এনএইচ বারোর দূরত্ব প্রায় দশ কিলোমিটার।
স্যারকে দাও, দাও, আমি দেখবো। ও আমার রাইট নেই, আমি দেখবো না। বলো স্যার আছে, স্যার
গাড়ি আমি সেকেন্ড হ্যান্ড নিয়েছি এক মাসে, ঠিক আছে?
ওই
এবারে মারা গেছে বলে আমি চাষবাস করতে, মারা গেছে বলে আমি
এখনই ডান পা বাড়ালে পা কাটিং হয়ে যাবে। ও স্যার এটা দেখে ছেড়ে দিন আগে।
কালকে আমাকে ধরেছে এইখানে, ঠিক আছে?
ও স্যার এটা দেখে ছেড়ে দিন, মাল নিয়ে যাচ্ছে, এটা দেখে ছেড়ে দিন, এটা দেখে আগে ছেড়ে দিন।
আর এরকম করবেন, আমি বলছি কালকে স্যার, কালকে এখান থেকে যাবো, আমি গাড়ি সব করে নেবো কাগজপত্র।
কালকে হয়ে যাবে এটা? বারো সাল থেকে গাড়ি ফেল আছে,
আমি তো আমি নিয়েছি তো এক মাস, ঠিক আছে স্যার।
তারপরে কেনার সময় দেখে নিলেন না কেন এগুলো ফেল আছে, আমি কোন টাকা নেবো?
আমি অত পড়াশোনা জানি না, ঠিক আছে?
কেনার সময় তো টাকা জানিস না, এখন তো খুব বুঝতে পারছো।
এবার স্যার ঠিক আছে, আমার ভুল হয়েছে, ঠিক আছে।
আমি ফাইন করে দিচ্ছি। আর দেখার সময় দেখে নিতে পারলেন না, এটা বারো সালের গাড়ি ইন্স্যুরেন্স ফেল আছে, পুলিশের ফেল আছে, টাকা তো সব দিয়ে দিয়েছো, কেনার সময় পাঁচ হাজার টাকা কম দিতে পারতা, তা তো দিলে না।
স্যার অত আমরা দেখেন, আমরা চাষ চাষ করে
গাড়ি কিনতে না না গাড়ি টাকা ছিল, গাড়ি কিনে নিয়েছে, দেখার দরকার আমার গাড়ি কিনতেই হবে, গাড়ি তো
আমরা দেখেন এই গাড়িটাও কিনতে আমাদের অনেক
স্যার একটু চেক করে নিন না।
কিনতেই হবে।
কষ্ট হয়েছে, ঠিক আছে স্যার। গাড়িটা কিনতে আমাদের।
একটু দেখাশোনা করবে না, বলেছে কিনতে হবে গাড়িটা, গাড়ির কী কাগজপত্র আছে সেটা দেখুন।
ওই জন্য জিজ্ঞাসা করলাম যে আমাদের প্রাইভেট গাড়ি দাঁড় করাচ্ছি না, এর আগে দেখে ছেড়ে দিন আগে, মাল লোড আছে গাড়িতে। সব ডিনার সেট নাকি?
না না, স্টিলের,
ও মা তারা,
আমাদের সব ওকে থাকে, এত দূর দূর যাই না।
ওই বললাম, ওই জন্য বললাম জানি ওকে আছে, ওই জন্য দেখে আগে ছেড়ে দেওয়ার কথা।
সে ঠিক আছে। Prosenjit দে।
ঘাটিগাছা মোড়ের কাছে গাড়ি চেক করিয়ে আবার চললাম গন্তব্যের উদ্দেশ্যে।
চলে এসেছি চৌগাছা মোড়ে। এখন এখান থেকে বাঁদিকে টার্ন নিলাম। রেলগেটের রাস্তা প্রচণ্ড খারাপ, আর এত লোড নিয়ে আছি, খুবই ভয় লাগছে। পুরো খুঁড়ে তুলে দিয়েছে।
আহ পেরিয়ে গেলাম।
এখানে আসলে অনেক রাশিয়ানদের দেখা মেলে।
চলে আসলাম প্রথম গন্তব্যে। টোটাল কভার করলাম চুরাশি কিলোমিটার। এইভাবে scooty লোড করে পাড়ি দিলাম আজকে বাড়ি থেকে চুরাশি কিলোমিটার, আর এসে পৌঁছালাম Mayapur এ। তো এখন এগুলো খোলার পালা, এখানে কিছু ডেলিভারি করব আর বাদ বাকি অন্য জায়গায়।
ডিকির মধ্যেও নিয়ে এসেছিলাম, ব্যাগে ধরবে না বলে। এবার এখান থেকে ঝাড়াই বাছাই করব। হ্যাঁ নিজেই। এই গত দশ পনেরো দিন হলো নেই। এখানকার স্টাফ আমাকে জিজ্ঞেস করলো যে আমি নিজেই নিয়ে এসেছি, আমার স্টাফ কোথায়? বললাম গত দশ পনেরো দিন হলো যে স্টাফ ছিল সে স্টাফ ছেড়ে দিয়েছে, ওই জন্য নিজেকেই করতে হচ্ছে। যাক, নিজেই সব কাজ করি। তা ঠিক আছে, আবার কথা বলছি, এই প্রোডাক্টগুলো ডেলিভারি করে আসি তারপরে।
এইখানে এসে মালগুলো সব মিলিয়ে দিলাম।
এখানকার কাজ কমপ্লিট করে এখন যাচ্ছি Mayapur এর আরেকটা কাউন্টারে, সেখানেও প্রোডাক্ট ডেলিভারি করব। চলে আসলাম দ্বিতীয় কাউন্টারে।
এইখানে মালগুলো সাজিয়ে রাখলাম, এবার এসে মিলিয়ে নেবে বিল দেখে। আর এগুলোরই ওয়েট প্রায় পঞ্চাশ কেজি।
এই কাউন্টারের কাজ কমপ্লিট হয়ে গেল, এবার যাচ্ছি Mayapur এর আর একটা কাউন্টারে। তা চলো দেখতে থাকো ভিডিওটা। আর গোপ্রোর ব্যাটারিটাও চার্জ করে নিই। চলে আসলাম Mayapur এর আর একটা কাউন্টারে, এটাই Mayapur এর লাস্ট কাউন্টার। এখানে মালগুলো সব সেটিং করে নিই, কারণ এই মালগুলো নামবে আবার সেই Krishnanagar এ। এইখানকার কাজ কমপ্লিট করে এখন যাচ্ছি Krishnanagar. Krishnanagar এ কিছু ডেলিভারি আছে। এখানে কাজ করতে করতে প্রায় অন্ধকার নেমে আসলো। হ্যাঁ হ্যাঁ ঠিক
ও পড়ে গেলে অসুবিধা নেই।
না
বাচ্চাটার দিকে তাকাইছি, বাচ্চাটা ছোট মায়ের
না, এইখানে ফোনটা হাতে বার করে কি করছিল? এখানটা রাস্তা যখন খারাপ,
ফোন ঘাটতে ঘাটতে আসে পড়ে গেছে।
আর এখানটা যখন খারাপই এখানটা।
চলে আসলাম Krishnanagar এ। এখানে প্রোডাক্ট ডেলিভারি করব, আর চার পাঁচটা কাউন্টারে কাজ আছে, পেমেন্ট নেবো, অর্ডার নেবো। তা চলো কাজ বাজ করে তারপরে আবার তোমাদের সঙ্গে আসছি।
নিয়ে নিলাম Krishnanagar এর ফেমাস ঘুগনি। দেখো কারা কারা খেয়েছো একটু কমেন্ট করে জানিও।
এই সবে Krishnanagar এর কাজ কমপ্লিট হলো।
scooty চালাতে গিয়ে খুবই ঠান্ডা লাগছে, তাই বাড়ি থেকে হনুমান টুপিটা নিয়ে এসেছিলাম আর হ্যান্ড গ্লাভসটাও নিয়ে এসেছিলাম, এটা পরে নিলাম।
রাতের সময় গোপ্রোতে ভালো ভিডিও ক্যাপচার হয় না, তাই পুরো ক্লিপগুলো আর দিলাম না।
এখন বাজে নটা কুড়ি, এইসবে বাড়ি ঢুকলাম। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর যারা নতুন দেখছো তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তা চলো টাটা, সবাই ভালো থেকো।